হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। আমার আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে দেখো, আজকে ছিল শুক্রবার, আর ঘড়িতে ঠিক এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো প্রথমেই আজকে রান্নাটা করে নেব, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে আর একটুখানি কাচাকুচি আছে, কিছুটা জামা কাপড় পরিষ্কার করতে আছে।
ডিম ছেড়ে
তো আজকে প্রথমে রান্নাটা সেজন্য বসিয়ে দিয়েছি। তো আমি যে আগের দিনে যে আলুর পাঁপড়গুলো বানিয়েছিলাম সেগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর যেহেতু বাজার থেকে অনেক পাঁপড় মানে কেনা হয়, পাঁপড় ভাজা এমনি ইয়ের দিন বলো, নিরামিষের দিন বলো বা অন্যান্য দিনে, অন্যান্য দিনে না হলেও নিরামিষের দিনে তো খুব মানে খুবই আমাদের পাঁপড়টা দরকার হয়, কারণ পাঁপড় ভাজাটা না হলে নিরামিষের দিন কিন্তু খেতে একদমই ভালো লাগে না।
সাঁড়াশিটা কোথায়? তো জানি না।
চাটনি একটু পাঁপড় ভাজা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই কারণে প্রতিদিন যেহেতু পাঁপড়টা বাজার থেকে কিনে খেতে হয়, তো আমি ভাবলাম যে কয়েকটা পাঁপড় যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে বেশ মানে ভালোই হয়। তো দেখলাম কী পাঁপড় বাড়িতে বানাবো, তো আলু এখন যেহেতু উঠছে, তো আলুর পাঁপড়টা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আলুর পাঁপড়টা বানানো কিন্তু খুব সহজ, সেই কারণে না আমি ভাবলাম আলুর পাঁপড়টাই বানাবো। তো ওই জন্য বড় বড় বেশ কয়েক কিলো আলু নিয়ে আসিয়েছিলাম বাজার থেকে, তো নিয়ে আসতে বলেছিলাম। তো আলুগুলো আছে, দেখলাম যে আজকেই বানিয়ে, কিছুদিন আগে দেখলাম যে বানিয়ে নিই, কারণ কি হলো আলুগুলো বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি কিন্তু আলুর পাঁপড় বানিয়েছিলাম। আর বেশ বড় বড় সাইজের পাঁপড়গুলো হয়েছিল, তো পাঁপড় কয়েকটা আজকে ভেজে নিলাম। যেহেতু মানে মাছ বা মাছ বা চিকেন করছি না, তো ভাবলাম আলুর পাঁপড়টাই করে নিই। তাহলে তো কয়েকটা পাঁপড় আজকে ভেজে নিচ্ছি, যেহেতু পাঁপড় ভাজা খেতে খুবই সবাই ভালোবাসে, তো আজকে টাটকা পাঁপড় দেখা যাক কীরকম টেস্ট হচ্ছে। তো হচ্ছে পাঁপড়গুলো ভেজে নেওয়ার পর কিন্তু আমি দেখো এখানে একটা ভাতের মানে ভাত যখন বানাই তখন কিন্তু একটা গোটা বেশ আলু মোটা দিয়েছিলাম কয়েকটা, কারণ কি আলুগুলো কোনো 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 সময় দেখবে সিদ্ধ হয় না ডিমের সঙ্গে।
আমার বড় হয়ে গেছে।
তো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, আর আলুটা কিন্তু এখানে দিয়ে দিলাম আমি। ডিমটা ভাজা হয়ে গেছে, তো আলুটা আমি কিন্তু তো ডিমগুলো ভেজে আগে আমি তুলে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি মশলাগুলোকে ভেজে তারপর আলু তার সাথে দিয়ে ভেজে ডিমগুলো আবার দিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। তো ডিম আলুর ঝোলটা কিন্তু হয়ে গেল। আর আদা পেঁয়াজ রসুন বাটা আগে করে রেখেছিলাম, তারপর কিন্তু পুরো রান্নাটাই হয়ে গেল। এখানে দেখো মসুরির ডাল, ডিমের ঝোল আর গরম ভাতটা তো সব প্রথমে করে নিয়েছিলাম। আর গতকালকে আমি করেছিলাম আলু করলা আর পেঁয়াজ দিয়ে ভাজা। তো আজকের মতো ছিল এ পর্যন্তই। আর কয়েকটা পাঁপড় তো আগে আমি ভেজে নিয়েছিলাম, দেখালাম। আর ভাতটা কিন্তু খুব শক্ত আছে আজকে, মনে হচ্ছে ভাতটা মানে আর একটু হতো। তো যাই হোক, আগে নামিয়ে দেওয়া হয়েছিল।
আর খুব তাড়াহুড়ো লাগছিল।
তো ঠিক আছে, মানে সকলে আমাদের যেহেতু শক্ত ভাতই খেতে ভালোবাসে, অসুবিধা নেই, এটা মানে খাওয়ায় অসুবিধা কিছু হবে না। তো চলো ভাতগুলো মানে আমি রেডি করে নিই, সবাইকে সার্ভ করে দিই। তো এখন যেহেতু দশটা বেলা, তো আজকে এখন একটু অল্প করেই ভাত দেবো। আর এই থালা থালের মধ্যেই সব কিছু দিয়ে দিয়েছি, ভাত, ডাল, একটু ডিম। দশটার সময় আজকে কিন্তু সবাই ভাতই খাবে, প্রায় দিন দশটার সময় আমাদের ভাতই খায় বেশিরভাগ দিনই। অন্যান্য খাবার দাবার আমরা খেলেও আমার ছেলে খায় না। তো এইখানে ঝোল দিয়ে দিলাম। তো আমার দশটার সময় যেহেতু ভাত খেতে ভালো লাগে না, ওই জন্য আমার মনে হয় একটুখানি ছাতু বা চিড়ে অন্য যে কোনো কিছু খেতে, কিন্তু ভাত খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না।
বাবু আসো, চলো আসো।
কিন্তু মাঝে মাঝে ভাত খেয়ে ফেলি। তো চলো সেই মতো আজকেও আমি একটুখানি ভাত নিয়ে নিয়েছি, ভাত, ডাল, ডিম আর একটু পাঁপড় ভাজা, একটু কিন্তু করলা ভাজা। তো চলো ভাতটা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে।